আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 4.2 এর 3, 4 এই দুটি অঙ্ক সমাধান করব। তো দেখো যে 3 নম্বর অঙ্কে কি বলা আছে, a plus B সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তার মানে 3 নম্বর অঙ্কে আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে এবং এ বির মান দেওয়া আছে, আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কের সমাধান, তাহলে আমরা লিখি হচ্ছে দেওয়া আছে, যেখানে কি দেওয়া আছে দেখো তো দেখি, এখানে দেওয়া আছে হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে 8 এবং এ বি সমান দেওয়া আছে হচ্ছে 15। তাহলে যার মান বের করবো সেটাকে আমরা বলি হচ্ছে প্রদত্ত রাশি। তাহলে লিখবো যে প্রদত্ত রাশি, দেখো যে প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব। তো দেখো এ কিউব প্লাস বি কিউবের আমরা সূত্র জানি যে A plus B all cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তো দেখো আমাদের অঙ্কের মধ্যে এ প্লাস বির মান দেওয়া আছে 8, তারপর হচ্ছে 3 পাওয়ার, তাহলে দেখো 3 ইন্টু দেখো এ বির মান দেওয়া আছে 15 ইন্টু দেখো এ বির মান হচ্ছে 8। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি, দেখো 8-এর উপর 3 পাওয়ার মান হচ্ছে এখানে 3টা 8 আমাদের আছে, 3টা 8 গুণ করলে দেখো হচ্ছে 8 8 64 আর 8 64 হচ্ছে 512, 512। তাহলে দেখো এখানে হচ্ছে 3 পনেরো 45, 8 45 হচ্ছে 360। তো দেখো আমরা যদি হিসাব করি তাহলে দেখো হচ্ছে এখানে হচ্ছে 2, তাহলে 6 আছে 11 করতে হচ্ছে আমাদের 5 হাতে 1 4, 4 আছে হচ্ছে 5 করতে 1, 152। তার মানে দেখো 3 নম্বর অঙ্ক যে আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে 152, এটা হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কের উত্তর। তো দেখো আমাদের 4 নম্বর অঙ্কে কি বলা আছে, তো আমরা দেখো একটু 3 নম্বর অঙ্কটা মিশাই দেই। দেখো 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্কে কি বলা আছে, এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal হচ্ছে 8। তার মানে এখানে একটা মান আমাদের দেয়া আছে, আমাদের এই রাশিটার মান 8 বের করে দেখাইতে হবে। তাহলে লিখি আমরা যে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 2। তো দেখো আমাদের এখানে সমান চিহ্নের এই পাশে একটা মান আছে, এই পাশে একটা মান আছে, আমরা এই পাশের মানটাকে ধরবো হচ্ছে বাম পক্ষ, এই মানটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো দেখো আমরা বাম পক্ষ ধরি যে লেফট হ্যান্ড সাইড সমান দেয়া আছে হচ্ছে x cube plus y cube plus হচ্ছে 6xy। তো দেখো তো আমাদের এইখানে যদি দেখি আমরা এই যে এখানে x cube plus y cube, এখানে আমরা এ মনে করি এক্স কে, ওয়াই কে যদি বি মনে করি তাহলে হচ্ছে a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি, a cube plus b cube equal আমরা জানি হচ্ছে a plus b all cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তাহলে দেখো এখানে এ হচ্ছে এক্স, তার মানে এক্স প্লাস বি হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে অল কিউব মাইনাস 3, এ হচ্ছে এক্স বি হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে এ প্লাস বি, এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে ওয়াই। তো দেখো আমাদের এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে 2, তো আমরা এক্স প্লাস ওয়াই এর মান 2 বসালাম, তার উপর হচ্ছে 3 পাওয়ার মাইনাস দেখো 3, এই যে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াই কোনো মান দেওয়া নাই, দেখো এই যে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে ইন্টু দেখো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, আমাদের এখানে এক্সট্রা ছিল হচ্ছে প্লাস 6xy, এখানে হচ্ছে প্লাস 6xy। তো এখন যদি আমরা দেখি আমাদের কত হয়, তাহলে দুইয়ের উপর 3 পাওয়ার মানে এখানে তিনটা দুই আছে, তিনটা দুই গুণ করলে হচ্ছে 2 দুগুণ 4, 4 দুগুণ হচ্ছে 8, তার মানে দুইয়ের উপর 3 পাওয়ার তাহলে হচ্ছে 8 মাইনাস দেখো 3 দুগুণ হচ্ছে 6xy, এখান থেকে প্লাস 6xy। তো দেখো যদি আমরা মাইনাসের এবং প্লাসের 6xy এবং মাইনাসের 6xy কেটে দেয় তাহলে আমাদের থাকে হচ্ছে অনলি 8, যেটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে লিখতে পারি সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এই তো এতটুকুই।